আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বিবিসি নিউজ আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত।
মিনেসোটার এখনই জরুরি আইন প্রয়োগের প্রয়োজন নেই, ট্রাম্প। পরমাণু কেন্দ্র মেরামতে স্থানীয় যুদ্ধবিরতিতে সম্মত রাশিয়া ইউক্রেন। গ্রিনল্যান্ড দখলে যুক্তরাষ্ট্রকে সমর্থন না দিলে শুল্ক আরোপের হুমকি ট্রাম্পের। দক্ষিণ আফ্রিকায় গুলিতে নারীসহ নিহত ৭।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চান এবং মুসলিমদের পাশে থাকেন, তাহলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত।
মিনেসোটার এখনই জরুরি আইন প্রয়োগের প্রয়োজন নেই, ট্রাম্প। মিনেসোটায় অভিবাসন অভিযানের বিরুদ্ধে বিক্ষোভের জেরে জরুরি আইন প্রয়োগের এখনই কোনো প্রয়োজন নেই বলে গতকাল শুক্রবার জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সিবিএস নিউজ জানিয়েছে, ফেডারেল কর্মকর্তাদের কাজে বাধা দেওয়ার অভিযোগে বিচার বিভাগ মিনেসোটা অঙ্গরাজ্যের গভর্নর টিম ওয়ালজ ও মিনিয়াপোলিসের মেয়র জেকব ফ্রেকে তদন্ত করছে। এই পরিস্থিতিতে এমন একটি পদক্ষেপ হোয়াইট হাউস ও মিনেসোটার মধ্যে চলমান অচলাবস্থাকে আরও উস্কে দেবে। তারা উভয়েই তাদের রাজ্যে অভিবাসন অভিযানের বিরুদ্ধে শান্তিপূর্ণ বিক্ষোভের ডাক দিয়েছেন। ডিপার্টমেন্ট অব জাস্টিস ডিওজে এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। চলতি সপ্তাহে ট্রাম্প ও মিনেসোটার নেতাদের মধ্যে উত্তেজনা বৃদ্ধি পাওয়ার মধ্যেই প্রেসিডেন্ট ট্রাম্প কঠোর পদক্ষেপের হুমকি দিয়েছিলেন, যা তাকে বিক্ষোভ নিয়ন্ত্রণ করতে সামরিক বাহিনী মোতায়েন করার অনুমতি দিত। হোয়াইট হাউসে সাংবাদিকরা অভ্যন্তরীণভাবে সৈন্য মোতায়েন করার অনুমোদনকারী আইন সম্পর্কে জানতে চাইলে ট্রাম্প বলেন, যদি আমার এটির প্রয়োজন হতো, আমি এটি ব্যবহার করতাম। এখনই এটি ব্যবহার করার কোনো কারণ আছে বলে আমি মনে করি না। বিদ্রোহ আইন বা ইনসারেকশন অ্যাক্ট প্রেসিডেন্টকে সশস্ত্র বিদ্রোহ বা সহিংসতা দমন করার জন্য পসে কমিটাটাস আইনকে এড়িয়ে যেতে এবং ঊনবিংশ শতাব্দীর আইন প্রয়োগের জন্য যতটা প্রয়োজন মনে করেন সশস্ত্র বাহিনী ব্যবহার করার অনুমতি দেয়। মিনিয়াপোলিস শহর জুড়ে বিক্ষোভকারীদের সাথে অভিবাসন কর্মকর্তাদের সংঘর্ষ হয়েছে। বিক্ষোভকারীরা অবৈধ অভিবাসীদের ধরতে চালানো অভিযানের বিরোধিতা করেছে এবং এ সময় কিছু কর্মকর্তা তাদের সাথে সহিংসতায় জড়িয়ে পড়ে। পরমাণু কেন্দ্র মেরামতে স্থানীয় যুদ্ধবিরতিতে সম্মত রাশিয়া ও ইউক্রেন। রাশিয়া ও ইউক্রেন গতকাল শুক্রবার জাপোরিঝিয়া পরমাণু বিদ্যুৎ কেন্দ্রের শেষ অবশিষ্ট ব্যাকআপ বিদ্যুৎ লাইন মেরামতের জন্য স্থানীয় যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা আইএইএ গতকাল শুক্রবার তথ্য জানিয়েছে।
জাতিসংঘের পরমাণু পর্যবেক্ষণ সংস্থা এক বিবৃতিতে জানিয়েছে, গত ২ জানুয়ারি সামরিক হামলার ফলে ক্ষতিগ্রস্ত ও বিচ্ছিন্ন হয়ে যাওয়া বিদ্যুৎ লাইনের কাজ আগামী কয়েকদিনের মধ্যে শুরু হওয়া উচিত। আইএইএ এর মহাপরিচালক রাফায়েল গ্রসি বলেছেন, এই অস্থায়ী যুদ্ধবিরতি আমাদের অপরিহার্য ভূমিকা পালনের ইঙ্গিত দেয়। এটি নিয়ে আমরা চতুর্থবারের মতো আলোচনা করেছি। ভিয়েনা ভিত্তিক আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা জানিয়েছে, ঘটনাস্থলে তাদের দল বিপুল সংখ্যক বিস্ফোরণের শব্দ শুনেছে, যার মধ্যে কয়েকটি ঘটনাস্থলের আশেপাশের অঞ্চলেও শোনা গেছে। এতে আরও বলা হয়েছে, গত সপ্তাহে দলটি প্রতিদিন একাধিক বিমান হামলার সতর্কতা জারি করেছে এবং তাদের জানানো হয়েছে যে ঘটনাস্থল থেকে প্রায় ১০ কিলোমিটার, অর্থাৎ ৬ মাইল দূরে একটি সামরিক উড়ন্ত বস্তু দেখা গেছে। জ্যাপোরিঝিয়া ইউরোপের বৃহত্তম পরমাণু বিদ্যুৎ কেন্দ্র এবং ২০২২ সালের মার্চ মাস থেকে কেন্দ্রটি রাশিয়ান বাহিনীর দখলে রয়েছে। এটি ডিনিপার নদীর তীরে অবস্থিত। দখলের পর থেকে এর ৬টি চুল্লি বন্ধ করে দেয়া হয়েছে। মস্কো এবং কিয়েভ বারবার একে অপরকে সাইটটিতে আক্রমণ করে পরমাণু বিপর্যয়ের ঝুঁকি নেয়ার অভিযোগ করেছে। গ্রিনল্যান্ড দখলে যুক্তরাষ্ট্রকে সমর্থন না দিলে শুল্ক আরোপের হুমকি ট্রাম্পের। গ্রিনল্যান্ড দখলে যুক্তরাষ্ট্রের পক্ষে না থাকলে সংশ্লিষ্ট দেশগুলোর ওপর শুল্ক আরোপ করা হতে পারে বলে ইঙ্গিত দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। দ্বিদলীয় মার্কিন কংগ্রেস প্রতিনিধি দল ডেনমার্কের রাজধানীতে যখন উত্তেজনা কমানোর চেষ্টা করছে, তার মধ্যেই এমন মন্তব্য করলেন ট্রাম্প। গত কয়েক মাস ধরে ট্রাম্প জোর দিয়ে বলে আসছেন, ন্যাটো মিত্র ডেনমার্কের স্বায়ত্তশাসিত অঞ্চল গ্রিনল্যান্ডের নিয়ন্ত্রণ যুক্তরাষ্ট্রের হাতে থাকা উচিত। চলতি সপ্তাহের শুরুতেও তিনি বলেছেন, আর্কটিক অঞ্চলের এই দ্বীপটি যুক্তরাষ্ট্রের হাতে না এলে তা অগ্রহণযোগ্য হবে। স্থানীয় সময় শুক্রবার ১৬ জানুয়ারি গ্রামীণ স্বাস্থ্যসেবা নিয়ে হোয়াইট হাউসে আয়োজিত এক অনুষ্ঠানে ট্রাম্প উদাহরণ দিয়ে স্মরণ করিয়ে দেন, এর আগে তিনি কিভাবে ইউরোপীয় মিত্রদের ওষুধ খাতে শুল্ক আরোপের হুমকি দিয়েছিলেন। তিনি বলেন, গ্রিনল্যান্ডের ক্ষেত্রেও আমি তা করতে পারি। যদি দেশগুলো গ্রিনল্যান্ড বিষয়ে একমত না হয়, তাহলে আমি তাদের ওপর শুল্ক আরোপ করতে পারি, কারণ জাতীয় নিরাপত্তার জন্য গ্রিনল্যান্ড আমাদের প্রয়োজন, তাই আমি তা করতেই পারি। এর আগে অবশ্য গ্রিনল্যান্ড ইস্যুতে চাপ সৃষ্টি করতে শুল্ক আরোপের কথা বলতে শোনা যায়নি তাকে। চলতি সপ্তাহের শুরুতে ডেনমার্ক ও গ্রিনল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রীরা ওয়াশিংটনে যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স এবং দেশটির পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সাথে বৈঠক করেন। ওই বৈঠকে গভীর মতপার্থক্যের নিরসন না হলেও একটি কার্যকরী দল গঠনের বিষয়ে ঐক্যমত্য হয়, যার উদ্দেশ্য নিয়ে পরে ডেনমার্ক ও হোয়াইট হাউস ভিন্ন ভিন্ন ব্যাখ্যা প্রকাশ করে।
দক্ষিণ আফ্রিকায় গুলিতে নারীসহ নিহত ৭। দক্ষিণ আফ্রিকার কেপটাউন শহরের উপকণ্ঠে একটি উপশহরে শনিবার ভোরে বন্দুকধারীদের হামলায় এক নারীসহ ৭ জন নিহত হয়েছেন। ঘটনাটি চাঁদাবাজির সাথে সংশ্লিষ্ট বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। পুলিশ এক বিবৃতিতে জানায়, মারিকানা এলাকায় সংগঠিত এ গুলিবর্ষণের ঘটনায় নিহতদের মধ্যে ৬ জন পুরুষ ও একজন নারী রয়েছেন। নিহতদের বয়স ৩০ থেকে ৫০ বছরের মধ্যে। এই হামলায় আরও ৩ জন আহত হয়েছেন। বিবৃতিতে বলা হয়, মধ্যরাতের কিছুক্ষণ পর এ হামলা ঘটে এবং এটি ওই এলাকায় চলমান চাঁদাবাজির ঘটনার সাথে সংশ্লিষ্ট হতে পারে। হামলার পর সন্দেহভাজনরা পালিয়ে যায়। এ ঘটনায় এখনও কাউকে গ্রেফতার করা হয়নি। জড়িতদের গ্রেফতার করতে অভিযান চলছে এবং তদন্ত অব্যাহত রয়েছে। আফ্রিকা মহাদেশের সবচেয়ে শিল্পোন্নত দেশ দক্ষিণ আফ্রিকা দীর্ঘদিন ধরে সংঘবদ্ধ অপরাধ ও দুর্নীতিজনিত সহিংসতার মুখে রয়েছে। পুলিশের তথ্য অনুযায়ী, গত বছরের জুলাই থেকে সেপ্টেম্বর পর্যন্ত গড়ে প্রতিদিন প্রায় ৬৩ জন মানুষ হত্যার শিকার হয়েছেন। গত ডিসেম্বর মাসে গণহারে গুলিবর্ষণের দুটি পৃথক ঘটনায় একটি হোস্টেল ও একটি পানশালায় শিশুসহ বেশ কয়েকজন নিহত হন। শনিবারের হামলাটি কেপ ফ্ল্যাটস এলাকায় ঘটে। এলাকাটি গ্যাং সহিংসতার জন্য কুখ্যাত। ২০২৫ সালের প্রথম ৯ মাসে এ এলাকায় ২,০০০-এর বেশি হত্যাকাণ্ড নথিভুক্ত হয়েছে।